আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করব, যে ম্যাথটি আমাদের ১১তম বিসিএসে আসা একটি গুরুত্বপূর্ণ ম্যাথ। আমাদের আজকে ম্যাথটি হচ্ছে যে 15 ভাগ 15 গুণন 15 বাই 15 ভাগ 15-এর 15 সরল করলে তার মান কত হবে। এই টাইপের প্রশ্নগুলো আমাদের চাকরি পরীক্ষায় সবসময় গেলে একটা কনফিউশন বাজেই। আজকে ইনশাল্লাহ দেখে নিন, এই টাইপের প্রশ্ন আসলে চাকরি পরীক্ষায় সহজে আপনারা 3 থেকে 4 সেকেন্ডেই করতে পারবেন। জাস্ট শুধুমাত্র একটা মিনিট একটু ব্যয় করে ম্যাথটা শিখে রাখুন, ইনশাল্লাহ এই টাইপের যত প্রশ্ন আসুক চাকরি পরীক্ষায় আপনারা সহজে দ্রুত আনসার করতে পারবেন। আমাদের আজকের গুরুত্বপূর্ণ ম্যাথটি হচ্ছে যে 15 বা 15 গুণন 15, আর এখানে হচ্ছে কত 15 বা 15 গুণন, এটা হচ্ছে আমাদের এর, এটা হচ্ছে আমাদের এর 15। এখন যা শুধুমাত্র মনে রাখবেন, আমাদের কিন্তু বাকি কাজটা কিন্তু আগে, যেহেতু এখানে আমাদের আরেকটা জিনিস খেয়াল রাখে ভালো করে, যে এখানে আমরা কী করবো, 15 যদি 15 দ্বারা ভাগ করি, তার মানে কি যদি 15কে 15 দ্বারা ভাগ করা হয়, যদি এক যায় তাহলে কিন্তু 15 15 মিলে যায়, মানে শূন্য। তার মানে এখানে আমাদের মান আসতেছে কত 1/15। এখন নিচে দেখবো, নিচে এখানে যে আমাদের এর কথাটা আছে, আমরা এর কাজটা আগে করব, কারণ আমাদের সরল অঙ্কের মধ্যে আমরা এর কাজটা আগে করি। এখানে যেহেতু এর আছে, তার মানে কি 15, এই 15 ভাগ 15, আর এই এর মানে হচ্ছে গুণ যেহেতু, তার মানে আমরা সরাসরি যদি 15 এবং 15কে গুণ করি, তার মানে এখানে আমাদের আসে হলো 225। এখানে যদি মানটাকে আমরা একটু ঠিক করে লিখি, তার মানে এখানে বাই 15 বাই 15 ভাগ 225। যদি এটাকে আমরা আমাদের সহজ ভাগ প্রক্রিয়ায় নিয়ে আসি, তার মানে এটা আমাদের হবে 15 গুণন, আর এটা হচ্ছে যেহেতু আমাদের 225, তার মানে এটা কিন্তু আমাদের এইভাবে ছিল যে 15, এইটা কিন্তু হবে আমাদের এরকম যে 15 ভাগ 15 বাই 225। যেহেতু এখানে ভাগ আছে, যদি আমরা ভাগকে গুণ আকারে নিয়ে আসতে চাই, তার মানে এখানে আমাদের গুণ করতে হবে। যদি গুণ করি তার মানে আমাদের 225 উপরে চলে যাবে এবং 15 আসবে নিচে। আর যদি আমরা এই 15 15 কেটে দিই, তার মানে আমাদের থাকে কিন্তু মাত্র 225। এখন দেখব 225 আমাদের অপশনে আছে কিনা। আমাদের খ নাম্বারটা হচ্ছে 225। আশা করি সকলে ম্যাথটি বুঝতে পারছেন। এই টাইপের প্রশ্ন থাকে আসলে জাস্ট ভিডিওটা দেখবেন, আর ইনশাআল্লাহ চাকরি পরীক্ষায় অবশ্যই একটি মার্ক কমন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।